আল্লাহ বলছেন তোমার ভিতরে যেন আরেকটি মানুষ বাস করে যে তোমার ভেতরেই থাকে যার সাথে তুমি সারাক্ষণ কথা বলো আর তোমার ভেতরের সেই সত্তাটি যেন তোমারই আরেকটি অংশ যে শুধু আক্ষেপই প্রকাশ করে আমি এত ভুল করেছি ও আমি এটা করেছি ও আমি ওটা করিনি অনুচ্ছেদটি শুরু হয়েছিল হতাশাগ্রস্ত মানুষের কথা দিয়ে আর এখন কেয়ামতের দিন ও আমি ভুল করেছি আমি আরো অনেক কিছু করতে পারতাম এমন মানুষ আছে যারা প্রতিদিন অতীত নিয়ে ভাবে প্রতিদিন তারা হতাশাগ্রস্ত। আমি জানি না কেন আমার সাথে এটা ঘটলো। বা এটা ঘটলো। তারা আজ এই কথা বলছে, আগামী এই কথা বলবে, তারপরের দিন, দিনের পর দিন তারা একই কথা বলবে। 10 বছর চলে যায়। তারা অতীতের কথাই বলতে থাকে। আর তারপর 10 বছর পরে পেছনে পিছনে তাকিয়ে তারা বলে, আমি 10 বছর নষ্ট করেছি। এটাই তারা বলে। علما فرطت في جنب الله يا তারা তাদের রাখখেপের সাথে কথা বলছে। তারা তাদের ভিতরে আক্ষেপের সাথে টমagot কথোপকথন চালাচ্ছে। তারা অন্য কারোর সাথে কথা বলতে চায় না আপনি যদি আপনার আক্ষেপের সাথে কথা বলেন আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না আপনাকে বেছে নিতে হবে আপনি কার সাথে কথোপকথন করতে চান কথোপকথনের জন্য আল্লাহ আপনাকে বেছে নিতে চান আর আপনি কথোপকথনের জন্য নিজের আক্ষেপকে বেছে নিচ্ছেন থামুন কারণ আপনি যদি নিজের মন না বদলান একটা সময় আসবে যখন চিরকাল আপনাকে সেই কথোপকথন চালিয়ে যেতে হবে আল্লাহ আমাকে এবং আপনাকে এর থেকে হেফাজত করুন না হলে আমাদেরকে চিরকাল শুধু আমাদের আক্ষেপের সাথে এভাবে কথা বলতে হবে আইলানা ফারত ট্রফি ইজাম্লাহ কত বিষয় আমি কমতি করেছি দাফরি অর্থ আমি আরো করতে পারতাম কিন্তু আমি ন্যূনতম টুকু পূরণ করিনি আমি যথেষ্ট করিনি অর্থাৎ আল্লাহ এটাও বলছেন না যে সবচেয়ে ভালো সর্বোত্তম তা করো এবং শ্রেষ্ঠত্ব অর্জন করো না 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 শুধু তা ফরিদ করো না দাফরিদ হল যখন ন্যূনতম একটি সীমা থাকে যেমন স্কুলে পাশ করার ন্যূনতম নাম্বার থাকে তাই না ন্যূনতম পাশ নাম্বার ধরি এটা তেত্রিশ ক্ষেত্রে আপনি যদি বত্রিশ পান সেটাই তাফরিদ। তাই না জোরেই তা অতিক্রম করেন পরীক্ষা পাশ করেন আপনি নিরাপদ আমি তো সহজেই পার হতে পারতাম এটা কঠিন ছিল না আমার কাছে তো খুব বেশি চাও হয়নি তাই সে বলবে কেন আমি তা করলাম না কোইন কন্টুলামিনাস সখিরিন আর আমি আল্লাহর সাথে এমনটা করেছি ফী জামবিল্লাহ এটাও বিষয় করবার আমি এমনটা করেছি যখন আল্লাহ আমার পাশেই ছিলেন অর্থাৎ আল্লাহ আমাকে উৎসাহ দিতে পাশে ছিলেন আল্লাহ আমাকে সাহায্য করতে পাশে ছিলেন আল্লাহ কখনো আমাকে ছেড়ে দেননি আমি আল্লাহকে ছেড়ে দিয়েছি আমি ছেড়ে দিয়েছি তিনি ছাড়েননি তিনি সর্বদা আমার পাশে ছিলেন ফি জাম ঠিক আমার পাশেই ছিলেন জাম শব্দটি আসলে প্রতিবেশী বোঝাতে ব্যবহৃত হয় তাই না আল্লাহ ঠিক আমার পাশেই ছিলেন কিন্তু আমি গুরুত্ব দিইনি আমি কোনো পদক্ষেপ নিয়েনি সেই সীমারেখা অতিক্রম না করে নিরাপদে থাকতে যা কিছু দরকার ছিল আল্লাহ সব দিয়েছিলেন আমি শুধু পদক্ষেপ নিই তাই না আর অবশেষে এসে বলবে আর আমি তাদের অন্তর্ভুক্ত ছিলাম যারা তুচ্ছ করে যারা উপহাস করে আমি সব কিছুকে হাসি ঠাট্টায় পরিণত করেছিলাম আমি কোনো কিছুকে গুরুত্ব দিইনি তো একদিকে রয়েছে হতাশা আর আপনি নিজের আক্ষেপের সাথে কথা বলছেন আবার অন্যদিকে যখন হতাশা না থাকে আপনি এমন বিষয়ে হাসি ঠাট্টা করছেন যেগুলো নিয়ে হাসি ঠাট্টা করা উচিত না যে বিষয়গুলো আপনার গুরুত্ব সহকারে নেওয়া উচিত তাতে গুরুত্ব দিচ্ছেন না আপনি সেগুলোকে হেসে উড়িয়ে দিচ্ছেন আপনি সেগুলোকে তুচ্ছ করছেন সুখরিয়া শব্দটি আরবিতে যে ক্রিয়া থেকে এসেছে তা বশীভূত করা অর্থে ব্যবহৃত হয় যখন আপনি কোনো পশুকে বস করেন সেটা তাসখির আদাবা তাই না আল্লাহ বলেছেন পাহাড় এবং মেঘকে তাসখির করা হয়েছে এবং বাতাসকে তাসখির করা হয়েছে অর্থাৎ সখরা তিনি রাত এবং দিনকে মেঘ এবং বাতাসকে বসীভূত করেছেন তিনি এদেরকে অবনত করেছেন যেন তারা বিদ্রোহী ছিল আর তিনি তাদেরকে অবনত করেছেন আর মনিব যেভাবে চায় তারা সেভাবেই পরিচালিত হয় যেমন একটা ঘোড়া যখন গুণ স্বভাবের থাকে মনিব তাকে বস করে পোষ আর এখন মনিব এদিকে ঘুরলে ঘোড়াটিও এদিকে ঘুরে ঘোড়া যখন একরোখা থাকে কাছে গেলে সে আপনার মুখে লাথি মারবে আপনি যদি পেছনে যান সে পেছনের পা দিয়ে আপনাকে লাথি মারবে সে আপনাকে ধাক্কা দিবে সে আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু একবার সে পোষ পর আপনি যদি ঘোড়া সম্পর্কে জেনে থাকেন চলার সময় তখন আপনার লাগাম টানারও দরকার করবে না আপনি যদি ঘোড়ার সাথে হাঁটেন আপনাকে লাগামও টানতে হবে না সে বুঝতে পারে আপনি ঘুরছেন আর সে আপনার সাথে ঘুরে যায় সে আপনার মতো করেই চলে এটাকেই বলা হয় তা স্থির এখান থেকেই নিজেকে তুচ্ছ করা অন্যকে তুচ্ছ করার ধারণাটি আসে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তা স্থির করা সেগুলোকে তুচ্ছ করা সেগুলোকে অবনমিত করা এটা একরকম যে বিষয়গুলি খুবই গুরুত্ব সহকারে নেওয়া উচিত যেগুলো খুবই বিপজ্জনক আপনি সেগুলো নিয়ে এমনভাবে কথা বলতে আর ভাবতে থাকেন যেন এই বিপদকে আপনি তুচ্ছ করছেন আপনি এর গুরুত্ব কমিয়ে দিচ্ছেন আর অবশেষে মানুষ এরকম কথা বলে আমি আরও করতে পারতাম আমি বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাইনি আমি এমন হতে চেয়েছি যারা বলে আমি এগুলো থেকে দূরে থাকতে চাই আজকে সর্বশেষ একটা বিষয় শেয়ার করতে চাই সম্প্রতি একজন আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে আমি একজন কিশোরকে ইসলামে আকৃষ্ট করতে পারি আমাকে বলেছে আপনার সময় ত্রিশ সেকেন্ড বলুন কিভাবে একজন কিশোর ইসলামের প্রতি আকৃষ্ট করা যায় আমি বললাম আপনি কি বলছেন মাত্র ত্রিশ সেকেন্ড কেন কারণ যখনই আমি তাদেরকে ইসলামের কথা বলি তারা চোখ ঘুরিয়ে নেয় আমারও ইসলামিক বয়া কখন যে বাবা থামবে আমার মা তো আহ আসলেই আমি কি এখন যেতে পারি হ্যাঁ কথাটা ভালো ছিল ধন্যবাদ হ্যাঁ বুঝেছি আমরা সবাই নামে যাব ধন্যবাদ নির্লিপ্ত একটা ভাব এক ধরনের গুরুত্বহীনতা আমি এতে যুক্ত হতে চাই না কেন আপনি এটা নিয়ে আমাকে বিরক্ত করছেন কেন আপনি আমাকে মসজিদে টেনে আনছেন আমি কি আমার ফোনটা নিতে পারি আমি কি মোবাইল গেমিং ডিভাইস নিয়ে পেছনে বসতে পারি কারণ আমি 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 এ বিষয়ে চিন্তা করতে চাই না আর জানেন এটাই একটা লাইফস্টাইল পরিণত হয় এবং এটা শুধু কৈশোরই সীমাবদ্ধ থাকে না সে বেড়ে ওঠে শেষ পর্যন্ত সেই মানুষটি বলে আমি কখনোই কিছুকে গুরুত্ব দিইনি আর আল্লাহ বলছেন আমি চাই না তুমি এমন ব্যক্তিতে পরিণত হও যে বেশ দেরি হয়ে যাওয়ার পর যে ব্যক্তি শেষ মুহূর্তে এসে বলে আমি আরো ভালো করতে পারতাম আমি ন্যূনতম আর আমি সর্বদা এমন মানুষ ছিলাম যে কখনো কিছুকে গুরুত্ব দেয় না আমি শুধু এমন লোকদের সাথে যোগ দিয়েছি যারা গুরুত্ব দিয়ে ভাবে না কারণ অর্থ একটা দলে যোগ দেওয়া মিনা অর্থ এমন মানুষ যারা সবকিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করাকে মনে করে রুচিশীলতা আপনারা হোয়াট এভার গ্রুপ সম্পর্কে জানেন হ্যাঁ হোয়াট ধর্ম আমার কাছে অতিরিক্ত আমি এর বাইরে আমি এর ঊর্ধ্বে মুখের অভিব্যক্তি প্রকাশ করে আপনি কত কম গুরুত্ব দেন যে বক্তব্য দেওয়া হয় অথবা আপনার বাবা মা যে উপদেশ দেন অথবা যা বলে সেই চাহনি আর আপনি অন্য কাউকে সেই চাহনি দিতে দেখে বলেন আরে লোকটা তো কুল এমনকি আল্লাহ কেউ ভয় করে না আমি ওর মতো হতে চাই আমি কুল লোকদের সাথে থাকতে চাই তো তারা হয়ে যায় একদল সাং আর সে বলে আমি তাদের মধ্যে ছিলাম যারা সাহেরিন এটা এরকম যে আমি নিজের স্বতন্ত্র সত্তা হারিয়ে ফেলেছিলাম আমি শুধু নির্বোধ সঙ্গীর সাথে বেছে নিয়েছিলাম আর যত বেশি সময় আমি তাদের সাথে কাটালাম আমি তাদের একজন হয়ে উঠলাম আমি তাদের সাথে যোগ দিয়ে তাদের একজন হয়ে উঠলাম আর এই স্বীকারোক্তি কেয়ামতের দিন সে প্রদান করবে আল্লাহ আমাদেরকে এরকম হওয়া থেকে হেফাজত করুন আল্লাহ আমাদের সন্তানদেরকেও এরকম হওয়া থেকে হেফাজত করুন আমি আরো দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে আক্ষেপকারী মানুষে পরিণত না করেন কারণ আমরা রমজানের শেষ কয়েকদিন বা শেষ কয়েক সপ্তাহের পূর্ণ সদ্ব্যবহার করিনি তাই সামনে আসন্ন দিনগুলোর পুরোপুরি সদ করুন এটা মনে করবেন না যে রমজান মাস শেষের দিকে নিজের জন্য আপনার ভাবা উচিত আজকে থেকেই রমজান শুরু হয়েছে এভাবেই আপনার ভাবা উচিত রমজান এই মাত্র শুরু হয়েছে আর আপনি মনে করবেন এবছর রমজান মাস ত্রিশ দিনের না এটা শুধু এই নয় দিনের এটুকুই এটুকুই যথেষ্ট আর এই মনোভাব অক্ষুণ্ণ রাখুন الله من بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم الحمد لله وكفاء والصلاة والسلام على عباده الذين اصطفى خصوصا على أفضلهم وخاتم النبيين محمد الأمين وعلى آله وصحبه أجمعين قال الله عز وجل في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. عباد الله رحمكم الله اتقوا الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر. ولذكر الله اكبر والله يعلم ما تصنعون اقم الصلاه ان الصلاه كانت على المؤمنين كتاب موقوتا